আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা। সূরাতুল বাকারা দুই নম্বর সূরা দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কে সে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করযে হাসানা উত্তম ঋণ দিবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা তাদেরকে বহু গুণে বৃদ্ধি করে দিবেন। তিনি রিজিক সংকুচিত করেন এবং প্রশস্ত করেন, অর্থাৎ রিজিক এর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু রিজিক নিয়ে আমরা চিন্তায় পেরেশান যে দু চারটা বাচ্চা নিলে খাওয়াবে কে? না আউযুবিল্লাহ, না আউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি উপর যদি ভরসা না থাকে তাহলে কখনো মানুষ কাফের হয়ে যেতে পারে, না আউযুবিল্লাহ। বিষয়টি খুবই গুরুত্ব দিবেন। ওয়াফিস সামাই রিজকুকুম, এবং অনেকগুলো আয়াত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আকাশে রয়েছে আমাদের জন্য রিজিক, এবং জমিনে এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেই। তো সম্মানিত দর্শক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা বহুগুণে বৃদ্ধি করে দিবেন, এবং কারোর জন্য তিনি বৃদ্ধি করে দিবেন এবং কারোর জন্য তিনি কমিয়ে দিবেন রিজিক, তাই না? তাহলে ইসলামিকভাবে যদি আমরা জীবনযাপন করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহর প্রতি ভরসা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। তারপরে শরীয়তে আলোচনা রয়েছে কোরআন হাদিসে, শর্ট আলোচনা। এবং সূরাতুল হাদিদ আয়াত নম্বর আঠারোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দানশীল নারী এবং দানশীল পুরুষ এবং আল্লাহ এবং যারা আল্লাহকে করযে হাসানা দেয়, করযে হাসানা আল্লাহকে দেওয়া মানে কি? গরিবদেরকে ধার দেওয়া, করযে হাসানা দেওয়া, আল্লাহর বান্দাদের পাশে দাঁড়ানো, এটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহকে দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তো প্রয়োজন নেই আপনার কাছে ধার নিবে নাকি? বুঝতে হবে এটা। গরিবদেরকে দেওয়া মানে আল্লাহকে দেওয়ার এখানে বোঝানো হয়েছে। তারপর হাদিস আমরা একটা বলবো। তো এই এখানে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাদিদ আয়াত নম্বর আঠারোতে যে দানশীল পুরুষ এবং নারী এবং যারা আল্লাহকে উত্তম কর্জ হাসানা দেয় তাদের তাদেরকে তিনি বহুগুণে বৃদ্ধি করে দিবেন এবং লাহুম আজরুন কারীম, তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার। সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করযে হাসানা দেন, দান করেন, হুম ধার দেন মানুষকে, তাদের জন্য কি রয়েছে? মহা পুরস্কার রয়েছে। এবার হাদিস শুনেন। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালাম ইয়াকুরিদনি, ফালাম ইয়াকুরিদনি, এর মুসনাদ আহমদ হাদিস নাম্বার দশ হাজার পাঁচশো আটাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসি এটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আমাকে তারা করযে হাসানা ঋণ দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আল্লাহ তারা আমাকে ঋণ দেয় নাই, অর্থাৎ যারা দেয় নাই, গরিব মানুষদেরকে সাহায্য করে নাই, করযে হাসানা দেয় নাই, হ্যাঁ হাত পেতেছে লজ্জা শরম রেখে যে আমাকে একটু ধার দেন, আমি গরিব, সন্তানকে বিয়ে দেব, আমার বাড়ি ঠিক করতে হবে, অসুস্থ, কিছু করযে হাসানা দেন, পরিশোধ করে দেব, না সে দেয় নাই। এখানে তো উচিত তাকে দিয়ে দেওয়া বা কখনো মাফ করে দেওয়া, বা সে যদি পরিশোধ না করে দিতে পারে প্রথম ডেটে, তাহলে আরও তাকে ডেট দেওয়া, সুযোগ দেওয়া, এটা শরীয়তে আছে, এর অনেক উপকার রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তারা আমাকে কি করে নাই, ফালাম ইয়াকুরিদনি, আমাকে কর্জ দেয় নাই, আমাকে করযে হাসানা দেয় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসটি মুসনাদ আহমদ হাদিস নাম্বার দশ হাজার পাঁচশত আটাত্তর নম্বর হাদিস। তাহলে সম্মানিত দর্শক, করযে হাসানা বেশি বেশি দেওয়ার চেষ্টা করুন, করযে হাসানা বেশি বেশি দেওয়ার চেষ্টা করুন। যদি আমরা গরিব মানুষদেরকে করযে হাসানা বেশি বেশি ডেকে ডেকে দিতে হবে, ডেকে ডেকে, হ্যাঁ এটা আমাদের দায়িত্ব। কারণ বড় লোকের সম্পত্তিতে গরিবদের কি রয়েছে? হক রয়েছে, অংশ রয়েছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা জানিয়ে দিয়েছেন। তাহলে এবং জাকাতের যে ব্যবস্থা রয়েছে সেটা গরিব মানুষেরা সেখান থেকে কি একটু হাসি খুশিতে থাকবে, সেখান থেকে পাবে, সচ্ছলতার মধ্যে দিয়ে তারা চলতে পারবে, সচ্ছলতা ফিরে পাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে জাকাতের ব্যবস্থা করা হয়েছে, সেটাও ফরজ, তাই না? জাকাত, ওসর রয়েছে, এগুলো দিতে হবে। এবং কেউ যদি সাহায্য চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে, সহিহ হাদিস রয়েছে যে কেউ যদি ঘোড়া থেকে নেমে আসে তোমার কাছে সাহায্য চায়, তাহলে তাকে হাত পাতে দিয়ে দাও। অর্থাৎ সেই সময় যারা ঘোড়া থেকে আসে তারা অবশ্যই গরিব না, অর্থাৎ যাদের যারা ঘোড়ায় চড়তে পারে, এতে আমরা সেটা বুঝি। এটা কুতুব সিত্তার রেওয়ায়েতের মধ্যে হাদিসটা পাবেন যে ঘোড়ায় চড়ে হ্যাঁ এসে নেমে যদি তোমার কাছে কিছু চায় তাকে দিয়ে দাও, বলিও না যে তুমি তো ঘোড়ায় চড়ে আসো অনেক বড় লোক মনে হয়, চেয়েছে তুমি দিয়ে দাও। অথচ আমাদের সমাজে অনেক মানুষ চিকিৎসার জন্য সাহায্য চেয়েছে, সে চুরি ডাকাতি বা হারাম খাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু সে খাচ্ছে না, আল্লাহকে ভয় করে। হুম কিন্তু বিভিন্ন সমাজে হাত পাতে, বিভিন্ন ডোনার গ্রুপে বা আলেম সমাজকেও বলে, হ্যাঁ অনেককেই বলা হয়েছে, তাদের কোনো রেসপন্স নেই এই। অথচ ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সূরাতুল হুজুরাত আয়াত নম্বর দশ, আল মুসলিম ওয়া আখুল মুসলিমি, মুসলমানরা একে অপরে পরস্পরে ভাই ভাই, তাদের একটি শরীর, সহিহ বুখারী, এবং তারা একে অপরের আয়না স্বরূপ, তারা একে অপরের বিপদে আসবে, শরীয়তে আছে, কোরআন হাদিসে আছে, তাই না? অথচ কিছু ভাই আছে আমাদের সমাজে, অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, চিকিৎসা নেই, খাবার নেই, বিবাহ শাদী করতে পারতেছে না, অনেকে যৌবন নষ্ট করে ফেলতেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলেছেন সূরাতুল নূরের মধ্যে, আরও কোরআন হাদিসে আছে যে তোমরা যারা তোমাদের দাস দাসী যারা অভাবগ্রস্ত তাদেরকে বিবাহ শাদীতে আবদ্ধ করে দাও, এবং তারা যদি বিবাহ শাদী করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কী করবেন, সচ্ছলতার মধ্যে সচ্ছলতার পথ দেখাবেন, সচ্ছল করে দেবেন সুবহানাল্লাহ, এবং সাহায্য করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যারা যে যুবক বিয়ে করে তার চরিত্র রক্ষার জন্য। তিন শ্রেণীর লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন, তার জন্য এটা সাহায্য করবেনই তিনি। এক শ্রেণী হচ্ছে যে যে গোলাম মুক্তি পেতে চায় এবং যুদ্ধের ময়দান ময়দানে যিনি যোদ্ধা তাকে, এবং ওই যুবককে যে তার যৌবনকে রক্ষা করার জন্য বিবাহ শাদী করতে চায়। তাহলে এগুলো সমাজের ধনাঢ্য লোক, বিবেকবান লোক কোথায় কোথায় আপনারা আজকে বলেন? অবগ্র অভাবগ্রস্ত লোকদেরকে খুঁজে খুঁজে, অনেকে আছে মিসকিন, বলতে লজ্জা পায়, তাদের চেহারা কাজকর্ম দেখে খুঁজে বের করে তাদেরকে যার চিকিৎসার প্রয়োজন চিকিৎসা দিতে হবে, যার ঘরের প্রয়োজন ঘর দিতে হবে, যার অন্ন নেই খাদ্য দিতে হবে, পোশাক নেই পোশাক দিতে হবে, চিকিৎসা নেই চিকিৎসা দিতে হবে, ভাই এগুলো দিতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে তারা আমাকে কি করে নাই, ফালাম ইয়করিদনি, তারা আমাকে কর্জ হাসানা দেয় নাই। চিন্তা করেছেন? সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে কে সে যে আমাকে উত্তম কর্জে হাসানা দিবে, আর আমি তা বহুগুণে বৃদ্ধি করে দিব। আর কারো আমি রিজিক বাড়িয়ে দিই, কারো কমিয়ে দিই। হুম আর দানশীল নারী এবং পুরুষ এবং যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কর্জে হাসানা দেয়, উত্তম ঋণ দেয়, হ্যাঁ, লাহুম আচরুন কারিম, তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। সূরাতুল হাদিদ আয়াত নম্বর আঠারো, সূরাতুল বাকারা আয়াত নম্বর দুশত পঁয়তাল্লিশ পড়ুন। আর যে হাদিসটা বলেছি আমরা যে ফালাম ইয়াকুরিদনি, মুসনাদে আহমদ দশ হাজার পাঁচশো আটাত্তর আটাত্তর নম্বর হাদিস, যে তারা আমাকে কি করে নাই, ঋণ দেয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হাদিসে কুদসিতে রয়েছে। তো বেশি বেশি কর্জে হাসানা দিন, হুম, এবং কখনো কখনো এমনিতেই মাফ করে দিন। ওমর বিন খত্তাব রদিল্লাহু আনহু তার শাসন আমলে আব্দুর রহমান বিন আউফকে নিয়ে রদিল্লাহু আনহুম আনহু তিনি মহল্লায় মহল্লায় রাত্রে ঘুরতেন, কার কি সমস্যা দেখতেন, সমস্যা অনুযায়ী ব্যবস্থা নিতেন, এবং কি তিনি আটার বস্তা নিজ কাঁধে নিয়ে ওই মাকে পৌঁছে দিয়েছেন, এরকম ঘটনা আছে। তো এইগুলো আমাদের হচ্ছে ওয়াল্লাযীনা তাবাউহুম, সূরাতুল তাওবা আয়াত নম্বর একশো, অর্থাৎ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের অনুসরণ, চরিত্র অনুসরণ ভালোভাবে করতে বলেছেন, তাহলে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। সূরাতুল নিসা আয়াত নম্বর একশত পনেরো, সূরাতুল বাকারা পড়েন, আয়াত নম্বর দুইশত বারো তেরো পড়েন। কোরআন হাদিসে বহু দলিল রয়েছে। তো আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। তাহলে আমরা আমাদের সম্পদকে, এই সম্পদ কাজে লাগবে না ভাই, আখিরাতে আপনার এই সম্পদ সন্তান আদি কোনো কাজে আসবে না। হ্যাঁ, যে কি মালু ওয়ালা বানুন আয়াত আছে যে আপনার মাল এবং সন্তান সন্ততি কাজে লাগবে না। তাহলে এই মাল যদি আপনি আল্লাহ রাস্তায় মানুষদেরকে যার প্রয়োজন দেন, একবারে সব দিয়ে দেবেন এটা আমরা বলতেছি না, জ্ঞান অনুযায়ী, তাহলে সেটা আপনার জন্য আখিরাতের কী হবে, পাথেয় হবে। এর কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, জান্নাত হবে ইনশাল্লাহ, এবং কি গুনাহ মাফ হবে ইনশাল্লাহ। হ্যাঁ।